তখন দেখেছিলাম।
এই
এই যে কয় জায়গা?
আরেক জায়গায় দিয়ে দাও।
তিনটে করে দুই জায়গায় দাদা। রায়গঞ্জ, রাম
রামগঞ্জ,
রামগঞ্জ, ওরে বাবা রাম রাম, দারুণ। এই যে যান, রামরাজ না, রামরাজ তো ত্রিপুরা, রামগঞ্জ,
রাম রামরাজ থেকে এসছে নাকি? হ্যাঁ, রামগঞ্জ থেকে এসছে। বাহ,
এটা হচ্ছে তিব্বতের সাইড।
এইদিকে চলে আসো, এই সাইডে খান দাদা, ও ভাইয়া
তিনটে পরোটা।
দাঁড়ান, গরম বের করে দিই। ওটা কি?
আমার ওষুধ আছে, আমার পেশেন্ট ভর্তি আছে এখানে এনালাইসিস আছে।
ও তাই, কোথায়? ঠিক আছে, সুবিধা অসুবিধা হলে বলবো, আমরা সব ছেলে পুলে মিলে চলে যাবো।
বাংলাদেশ থেকে আমি মিজান লাইভটি দেখছি, thank you so much.
Paratha unlimited পাবে ওই পর্যন্ত, ওর পেছনে আর কেউ লাইন দেবে না।
আমরাও মানুষ।
এই শেষ রাউন্ড চলছে, এই লাইনটা অফ করে দাও, রেড রেড কার্পেট পেতে দাও।
রেড কার্পেট দিয়ে দাও বাবা, রেড কার্পেট দিয়ে দাও।
স্যার বলুন, খাবেন না বাড়ি নিয়ে যাবেন? পেঁয়াজগুলো কাটো তাড়াতাড়ি, ঝমঝম পেঁয়াজগুলো কাটো, রেড কার্পেট পেতে দাও।
হ্যাঁ,
তিরিশ টাকা। লঙ্কা, লঙ্কা
পাঠিয়ে দিয়েছি।
যা ভেতরে যাও।
তো রাজুদা, পরোটা তো শেষ, রেড কার্পেট কি পাতবো?
হ্যাঁ পাতো পাতো, টাইম হয়ে গেছে। স্যার বলুন।
বলো ওটা বলো।
হ্যাঁ পেতে দাও, আমার রেড কার্পেট পেতে দাও, রেড কার্পেট পেতে দাও, রেড কার্পেট পেতে দাও।
কেন দাদা রেড কার্পেট পাতার কারণ কি?
পরোটা শেষ, এত লোককে কি খাবো?
আচ্ছা,
ওই দেখো দল বেঁধে আসছে সব মা বোনেরা।
তিনটে করে দু জায়গায়, তিনটে করে দু জায়গায়।
ওই কোন দিয়ে ওই দিক থেকে তিনটে করে খাবে না বাড়ি নিয়ে যাবেন?
তাহলে লোক আসবে না, রেড কার্পেট।
দারুণ জায়গা, দারুণ জায়গা। কুচবিহারকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। কুচবিহার হলো রাজার শহর, রাজার বাড়ি আছে, রাজবাড়ি আছে। সবচেয়ে বড় হচ্ছে উজ্জ্বল দা আছে ওখানে।
শুধু একটু এই জায়গাটা, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
যা ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা মামা।
এই জায়গাটা গালাগাল দিয়ে চলে যাবে লোকজন। রাস্তা রাস্তাটা ছেড়ে দাও, তোমাদেরই গালাগাল দিয়ে চলে যাবে।
রাস্তায় রাস্তায় বাবু একটু সাইড দিয়ে দাও।
রাস্তাটা ছেড়ে দাও।
ডায়লগ শুনতে গেলে নটা পর্যন্ত ওয়েট করতে হবে sir. I am so sorry because love you. যা হবে আজকে নটার পর ভাঙচুর হয়ে যাবে ডায়লগে। তিনটে তিনটে দুই জায়গা।
এরিয়া পার্সেল পার্সেল ভিডিও করে দাও, ভিডিও করে দাও। কত হচ্ছে না
একটা লাইভ করছিলাম এবার।
হয়েছে তো এখনো কমপ্লিট।
না, আমি তো দাদার পরোটা শেষ বলে আমি চালু করলাম। হ্যাঁ, ওর কাছে দাও।
ওই তো অনেক
আমি করে দিয়েছি লাইভ,
ওই যে ওই যে পিছনেরটা, পিছনেরটা, পিছনেরটা।
আমি অনেকক্ষণ লাইভ করে দিয়েছি আধ ঘন্টা।
স্যার নেক্সট কটা বাবা? তিনটে করে ক জায়গা?
আমি তিরিশ মিনিট লাইভ করলাম।
এই ফুট দাদা একটু করে দাও না, অল্প।
না, এই কেক কেক খাটটা কথা বলছি, আমি আর কথা বলছি।
আমার একটা ভিডিও হলো না,
হ্যাঁ দাও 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 না,
দাও আমার কাছে দাও,
দিলাম দিদিকে দে।
দাও তিনটে চারটে স্পেশাল ভাবে করে দিই।
ভালো করে করো না
তিরিশ করে মানে দাদা। হ্যাঁ এই ফুট দাদা তিরিশ করে মানে, তিরিশ তিরিশ সেকেন্ড, তিরিশ।
যাতে পঞ্চাশ ষাট কে ভিউজ হয়। ফোনটা রিসেন্টলি পাল্টাতে হবে বুঝলা, রিসেন্টলি
হ্যাঁ।
হাতে দিয়ে দাও, হাতে দাও। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
নেবো, পুজোর সময় নেবো।